নমস্কার বন্ধুরা, শাশুড়ির হাতে রকমারি রান্নায় আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব আমার শাশুড়ি মায়ের হাতের বানানো বেস্ট রেসিপি পটল চিংড়ি। এই রেসিপিটা থাকলে কিন্তু গরম ভাতের সাথে আর কিছুই লাগে না। তা চলুন রেসিপিটি শুরু করা যাক। তার আগে বলে রাখি, ভিডিওটি প্রথম থেকে সবাই শেষ পর্যন্ত কিন্তু দেখবেন। দেখুন, প্রথমে গ্যাস অন করে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াই গরম হয়ে গেলে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। এরপর সর্ষের তেলটা গরম হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেব চিংড়ি মাছগুলো। চিংড়ি মাছগুলোকে কিন্তু নুন আর হলুদ দিয়ে মাখিয়ে নেওয়া হয়েছিল। চিংড়িগুলোকে কিন্তু হালকাভাবে ভেজেই তুলে নিতে হবে। বেশি ভাজলে কিন্তু চিংড়ি মাছগুলো ঠিক রবার টাইপের হয়ে যায়, একদমই ভালো লাগে না খেতে। ওর জন্য শুধু হালকাভাবে ভেজেই তুলে নেওয়া হচ্ছে। দেখুন, একদমই হালকাভাবে ভাজা হয়েছিল। এরপর আবার কড়াইটা ধুয়ে কড়াই গ্যাসের ওপর বসিয়ে দিয়েছিলাম। কড়াইটা গরম হয়ে গেলে দিয়ে দেওয়া হচ্ছে এখানে সর্ষের তেল, আর দিয়ে দেওয়া হয়েছে এক চামচ লবণ। এরপর এর মধ্যে দিয়ে দেব কেটে রাখা পটলগুলো। একটা পটলকে মাঝখান থেকে দুটো ভাগ করে কিন্তু কেটে নেওয়া হয়েছিল। প্রত্যেকটা পটলকে একটু ভালোভাবে আগে ভেজে নিতে হবে। হালকা লাল লাল করে ভেজে নেওয়া হয়েছে। এরপর পটলগুলোকে তুলে নিতে হবে। আচ্ছা, পটলটাকে কিন্তু একদম অল্প তেলেই ভেজে নেওয়া হয়েছিল, কারণ কি পটল ভাজলে মানে পটলের তেলটা একদম কালো হয়ে যায়, ওর জন্য কি রান্নাটা খুবই কালো কালো লাগে, তার জন্য ওইটুকু বাদবাকি তেলটা ফেলে দেওয়া হয়েছিল। আবার কড়াই বসিয়ে দেখুন সর্ষের তেল দিয়ে এর মধ্যে গোটা জিরে ফোড়ন দিয়ে টুকরো করে রাখা আলুগুলোকে আর সাথে তেজপাতা দিয়ে দেওয়া হয়েছে। এরপর এর মধ্যে দিয়ে দেব পেঁয়াজ বাটা। একটা পেঁয়াজকে কিন্তু এখানে বেটে নেওয়া হয়েছিল। একটু ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিয়ে এরপর দিয়ে দিচ্ছি এর মধ্যে টমেটো বাটা আর আদা বাটা। এরপর কিন্তু ভালোভাবে একটু নাড়িয়ে চাড়িয়ে নিতে হবে যতক্ষণ না পর্যন্ত টমেটোর কাঁচা গন্ধটা চলে যাচ্ছে। এরপর দিয়ে দেব এখানে একটা মশলা। এই মশলাটার বানানো হয়েছে হলুদ গুঁড়ো, জিরে ধনে গুঁড়ো আর শুকনো লঙ্কার গুঁড়ো দিয়ে। এরপর কিন্তু ভালোভাবে মশলাটা দিয়ে কিন্তু কষিয়ে নিতে হবে। এর মধ্যে দিয়ে দিচ্ছি লবণ। এরপর ভেজে রাখা চিংড়ি মাছগুলোকে কিন্তু এই কষানোর সময় দিয়ে দিতে হবে। এরপর প্রত্যেকটা উপকরণকে কিন্তু ভালোভাবে কষিয়ে নিতে হবে। এরপর ভালোভাবে কষানো হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য জল।
একটু জল দিয়ে একটু মিশ্রণটি নাড়িয়ে চাড়িয়ে ঢেকে দিতে হবে। কিছুটা সময় পরে ঢাকা খুলে দিয়েছি। এরপর ভালোভাবে আরেকবার নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি, দেখে নেবো যে আলুগুলো ঠিকঠাক সেদ্ধ হলো কিনা। আলুগুলো এখনও সেইভাবে সেদ্ধ হয়নি। এরপর এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো জল। এরপর কিন্তু কিছুটা সময়ের জন্য ঢেকে দিতে হবে। আবার কিছুটা সময় পরে ঢাকা খুলে ভেজে রাখা পটলগুলো এবার ঝোলের মধ্যে দিয়ে দিতে হবে। একটু নাড়িয়ে চাড়িয়ে নিতে হবে। ফুটে গেলে এর মধ্যে কয়েকটা কাঁচা লঙ্কা দিয়ে দিতে হবে। দেখুন রান্না কিন্তু একদম শেষের পথেই, জাস্ট হালকাভাবে নাড়িয়ে চাড়িয়ে কিছুক্ষণের জন্য আবার একটু ঢেকে দিয়েছিলাম। তারপরে ঢাকাটা খুলে একটু দেখে নেব যে আলু আর পটলগুলো পারফেক্ট সেদ্ধ হলো কিনা। একদম পারফেক্ট সেদ্ধ হয়ে গেছে। এরপর এখানে দিয়ে দিচ্ছি 1 চামচ গরম মশলার গুঁড়ো আর 1 চামচ ঘি। একটু ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে নিয়ে নিলেই কিন্তু রেডি আমাদের পটল চিংড়ি রেসিপি। একদম সোজা রেসিপি। তা বন্ধুরা, রেসিপিটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক কিন্তু অবশ্যই চাই, আর আমার চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করে দেবেন। আজ তবে এটুকুই থাক।